আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি পিঠা বানাবো। এই যে এটা আতপ চাউল, তো 2 পট চাউল নিয়ে নিছি আমি এখানে। এটা চাউলটা আমি ভিজায় রাখবো, 2 ঘন্টার জন্য ভিজায় রাখবো। ভিজানোর পরে আমি ব্লেন্ডার করব। তো 2 ঘন্টার জন্য এগুলা রাইখা দিই। আর আজকে দেখেন আমার খুবই খুবই খুশি লাগতেছে, কারণ আমার বাড়ির জন্য এই যে ফুল গাছ আনছি, ফুলের চারা। তো এখনো লাগানো হয় না। নিচে যে লাল শাক আছে, তারপরে পালং শাক আছে, এগুলা তুলবো একটু। তো ফুল গাছ কিন্তু আমি লাগাই নাই, তো এমনি বাস একটু রাখছি, একটু আগে যাই আনছি। তো আমি সুন্দর করে লাগাবো ফুল গাছগুলা। আর কার কোন কালারটা ভালো লাগছে কমেন্টে জানাইয়েন। আর এই ফুল গাছ কিন্তু আরও ঘন ঘন লাগাবো আমি। তো আরও আনবো ফুল গাছ, ওইখানে আরও আছে, আরও কিছু গাছ আনছি আমি, বড়ই গাছ, তারপরে আরও ফুল গাছ আনছি, ছোট ছোট গোলাপ গাছ, সব গাছে লাগাবো। তো ইনশাল্লাহ বিকালে দেখাবো না গাছ লাগানো কেমন হয়েছে, যদি গাছ লাগাই। তো চাউলটা আমি দেখেন ভিজিয়ে রাখছিলাম 1-1.5 ঘন্টা। ভিজিয়ে রাখার পরে ফুলে গেছে। তো এটা আমি ব্লেন্ডার করব। আসলে ব্লেন্ডার করাটা আপনাদের দেখাতে পারবো না, কারণ আমার বাড়িতে একটু কারেন্টের সমস্যা। তো এটা ব্লেন্ডার করে নিয়ে পরে আপনাদের দেখাবো। আর দেখেন আমি যে ফুল গাছ লাগাইছি, এই যে আর ওই পাশে জায়গা খালি আছে আমার ঘরের সামনে দেওয়া, কালকে আইনা ওগুলা লাগাইবো। আর এই পাশে দেওয়া লাগাই দিচ্ছি ফুল গাছ। তো চালের গুঁড়াটা দেখেন আমি একদম মিহি করে ব্লেন্ডার করে নিয়ে আইছি। তো আমি আর ছাকবো না, কারণ একদম ভালো করে ব্লেন্ডার করছি। যদি একটু একটু দানাদার থাকতো তো আমি ছাইকা নিতাম। তো এখন আমি হালকা একটু আটা দিয়ে দিব এটার সাথে নরম হওয়ার জন্য। আর আমার সব কিছু আজকে গুছাইয়া আস্তে আস্তে রাতে হয়ে গেছে গা, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো রাত্রে আমার ভিডিও কেমন, আমার বাড়িটা কেমন, তো ইনশাল্লাহ আজকে দেখবেন আমার বাড়ি কেমন দেখা যায় রাত্রেবেলা। তো গুলাই এনে সুন্দর করে চিনি দিয়ে দিলাম, আমরা একটু মিষ্টি কমে খাই। আর দিয়ে দিব লবণ। আসলে রাত্রেবেলা তো রাত হয়ে গেছে ইয়া করতে করতে, তো গুলায় নেই আমি সুন্দর করে চিনি আর ইয়া সুন্দর করে গুলায় নেই। তো এরকমভাবে আমি গুলায় নিছি দেখেন। তো চুলাও আমি জ্বালায় দিছি। তো এখন যাই পিঠা বাজা নিব। তো ফাতিল বসাই দিছি আমি। আসলে আমার ফাতিল নাই, তো এটা ঘরে পুরানো ফাতিল ছিল, আমি এখনো কিনি নাই ফাতিল। তো পুরানো ফাতিলে বসাই দিছি। আর আজকে যে সকালে রান্না করছি, চুলাটা লেপা হয় নাই, তো তেল দিয়ে দিলাম ফাতিলে।
তো পিঠা বানানো শুরু করছি আমি, এই যে দিয়ে দিলাম। আর আমাদের এদিকে মাহফিল হইতেছে, তো মাহফিলের জন্য অনেক শব্দ হইতেছে। এতক্ষণ আমি পিঠা বানাইছি, তো দেখানো হয় না আপনাদের। এই যে দেখেন কি সুন্দর পিঠা বানাইছি মাশাআল্লাহ। আর এটাও ওই যে দিলাম একটা, এই যে মাশাআল্লাহ সব কটা পিঠাই ফুলে। তো যেহেতু চিনির পিঠা, তো আমার পিঠাটা লাল হইব না, আর গুড় দিয়ে বানাইলে পিঠাটা লাল হইতো, তো বেশি রাখলে আবার লাল হয়ে যাইব, তুলে ফেলাইলাম। তো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পিঠা ফুলে। আর পিঠা বানাইতেছি রাত্রের বেলা, ছোটবেলা কারা কারা রাত্রের বেলা এরকম ভাবে পিঠা খাইছেন কমেন্টসে জানাইয়েন। এই যে আরো একটা বানাই নিলাম, এটা একটু লাল করে পাচ্ছি। আসলে লাকড়ির চুলা অনেক তাপ, আর শীতের দিনে ভালোই লাগতেছে পিঠা বানাইতে। আর আমার বাড়ির চারিদিকে দেখেন কি অন্ধকার, কিরকম দেখা যায়, খুবই অন্ধকার। এই যে আরো একটা তুলে নিলাম।
তো আলহামদুলিল্লাহ পিঠা বানানো শেষ পর্যায়ে, আর মনে হয় দুইটা পিঠা আছে আমার। তো পিঠা আমার বানানো শেষ, দেখি কেমন হয়েছে। আমি নিজে এখনো খাই নাই বা দেখিও নাই। এই যে দেখেন ভিতরে কেমন হয়েছে, একদম ফাঁকা, কিচ্ছু নাই। আর একটা ভাঙ্গা দেখাই যে সবগুলাই মাশাআল্লাহ এরকম হয়েছে। এই যে দেখেন, এই যে। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন।